সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা স্থায়ীভাবে বৃদ্ধি পেলেও, অর্থাৎ তাদের বয়স বত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত যে কোনো একটি হতে পারে, কিন্তু অবসরের বয়সসীমা নিয়ে রয়েছে দুঃসংবাদ। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নিচ্ছি সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা যে বাড়ছে সেই সংক্রান্ত একটি প্রতিবেদন। প্রতিবেদনটি প্রকাশ করে শিক্ষাবার্তা ডট কম দুই অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। আমরা দেখে নিচ্ছি প্রতিবেদনটি। প্রতিবেদনে বলা হচ্ছে, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা স্থায়ীভাবে বৃদ্ধি পাচ্ছে বলে জানিয়েছে বয়সসীমা বৃদ্ধির জন্য গঠিত কমিটির আহ্বায়ক আব্দুল মুঈদ চৌধুরী। বুধবার দুই অক্টোবর সকালে সচিবালয়ে কমিটির আহ্বায়ক আব্দুল মুঈদ চৌধুরী এবং সদস্য সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান আন্দোলনকারী প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার বিষয় নিয়ে যে দাবি আসছে সেটা যৌক্তিক বলে মনে করছি আমরা। পৃথিবীর অন্যান্য দেশে চাকরির বয়সসীমা নেই, আমরা সেসব দেশের বিবেচনায় একটা সিদ্ধান্ত নেব। আগামী সাত কর্মদিবসের মধ্যে সিদ্ধান্ত জানানো হবে। তিনি আরও বলেন, তারা চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবি তুলেছে, তবে সেটা কত বছর হবে তা নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। কারণ বয়স যেটা বাড়বে তা নির্দিষ্ট সময়ের জন্য হবে না, হলে তা স্থায়ীভাবেই হবে। পাঁচ বছর পরে আবার তা পরিবর্তন হবে সেটা ঠিক না। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারির পর জনপ্রশাসন সংস্কার করে কাজ করবে। এর আগে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধির যে আন্দোলন চলছে সে বিষয়ে একটি কমিটি গঠন করেছে সরকার। এই কমিটির প্রধান কাজ হয়েছে সাবেক সচিব আব্দুল মুঈদ চৌধুরীকে, যিনি জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান। কমিটির সদস্য সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। উল্লেখ্য, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন একদল চাকরি প্রত্যাশী। ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর কয়েক দফায় কর্মসূচি পালন করেন তারা। এখন আসা যাক অবসরের বয়সসীমা নিয়ে যে দুঃসংবাদ সে বিষয়ে। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে বয়সসীমা বৃদ্ধির ব্যাপারে বিভিন্ন রকম কমিটি হয়েছে, কমিটির বিভিন্ন রকম কার্যক্রম হচ্ছে এবং সেই সঙ্গে বিভিন্ন রকম মিটিং, বিভিন্ন রকম মহড়া চলছে সেগুলো কার্যকর করার জন্য। কিন্তু অবসরের বয়সসীমা বৃদ্ধি করার ব্যাপারে কোনো আলোচনা, সমালোচনা কিংবা কোনো রকমের কমিটি গঠন করা হয়নি। আর এই কারণে যারা অবসরে যাচ্ছেন কিংবা পঁয়ষট্টি বছর অবসরের বয়সসীমা নিয়ে ভাবছেন তাদের জন্য এটা দুঃসংবাদ হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।